সম্মানিত হাজিরিন, বর্তমান সময়ে কোরআন এবং সুন্নাহর আলোচনা করা অতীব কঠিন হয়ে দাঁড়িয়েছে, কথা ঠিক কিনা? কারণ স্টেজে ওঠার আগেই বলা হয়, হুজুর ওয়াজ যা করবেন করবেন, কিন্তু কারোর বিরুদ্ধে যেন, কি আপনারা ঘুমায় গেছেন নাকি? ওয়াজ যা করবেন করবেন, কিন্তু কারোর বিরুদ্ধে যেন বলবেন না। স্টেজে ওঠার আগেই কানের ভিতরে ঢোকানো হচ্ছে, হুজুর যা বলবেন বলবেন, যা করবেন করবেন, কারো বিরুদ্ধে যেন বলবেন। দেখ হুজুর এরকম গেছে ওয়াজ করতে, স্টেজে ওঠার আগেই হুজুরকে বলতেছে, হুজুর কারো যেন বিরুদ্ধে বলবেন। হুজুর স্টেজে উঠছে, উঠা চেয়ারে বসে সালাম দিছে। কি দিছে ভাই? সালাম দেওয়ার পরে চুপ করে বসে আছে। বসে থাকার পরে হুজুর সময় যখন পার হয়ে যায়, কি ব্যাপার হুজুর, টাকা পয়সা খরচ করে স্টেজ বানাইলাম, মাইক সামনে দিলাম, এই যে সালাম দিয়ে এই যে বসে আছেন, কথা বলেন না যে? হুজুর বলতেছে, আমার তো আসার আগে বললো যে কারোর বিরুদ্ধে যেন বলবেন না। তা আমি চিন্তা করলাম, সালাম দেওয়ার পরে যে আউযুবিল্লাহ পড়বো, এটাও তো শয়তানের বিরুদ্ধে, কথা ঠিক কিনা বলেন? কথা বলেন ঠিক কিনা? আউযুবিল্লাহ পড়লে শয়তানের বিরুদ্ধে যাবে না ভাই? হ্যাঁ কথা বলেন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। আল্লাহর কাছে পানা চা হইল রে মালিক, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। ও আল্লাহ, তোমার কাছ থেকে আমি শয়তানের থেকে পানা চাই। বলেন সুবহানাল্লাহ। এখন শয়তানের বিরুদ্ধে গেল না গেল না? গেল ভাই। এখন যদি বিরুদ্ধে যাই তাহলে কি করবেন? তাহলে কি বিরুদ্ধে বলা যাবে না নাকি বলতে হবে? আপনাদের আওয়াজ শুনে ভালো লাগতেছে না, বলতে হবে ভাই। আমার ভাইয়েরা, কোরআনের কথা বলতে গিয়া, কোরআনের আলোচনা করতে গিয়া যদি কারো বিরুদ্ধে যাই, আর এই বিরুদ্ধের কথার কারণে যদি কোরআনের মাহফিল বন্ধ হয়, হুজুরদের কণ্ঠ বন্ধ হয়ে যায়, কিয়ামত পর্যন্ত মাহফিল বন্ধ থাকবে, হুজুরদের কণ্ঠ বন্ধ থাকবে, কিন্তু হক কথা বলার কারণেই বন্ধ থাকবে। কথা বলেন ঠিক কিনা? হক কথা যদি বলতে চাই ভাই, একটু রিভাবটা একটু কমাই দেন, বেশি বাড়ি দিচ্ছে। হক কথা যদি বলতে চাই রে ভাই, তাহলেই তো ভেজাল লাগবে কি লাগবে না? লাগবে না ভাই? ভেজাল লাগার কারণে যদি চিন্তা করে হুজুর আজকের বয়ান যদি করি, যদি ভেজাল লাইগা যায়, আগামী কালকের তো মাহফিল আমার বন্ধ, হাদিয়াও বন্ধ। চিন্তা করে দেখেন একবার, হুজুরের হাদিয়া বন্ধ হওয়ার কারণে কি বন্ধ হবে? বলেন হক কথা বলা বন্ধ হবে? বন্ধ হবে? আমারে গান কথা সুর কি বা ছন্দ, কাহারো শুনতে লাগেও যদি মন্দ, আমার গান কথা সুর কি বা ছন্দ। কাহারো শুনতে লাগেও যদি মন্দ, লেগেও যাই যদি দ্বন্দ্ব, তবু আমার গান আমার সুর হবে না, হবে না বন্ধ। কথা বলো ঠিক কিনা? আমার গান আমার সুর হবে না, হবে না বন্ধ। আমার গান কথা সুর কি বা ছন্দ, কাহারো শুনতে লাগেও যদি মন্দ, লেগেও যাই যদি দ্বন্দ্ব, তবু আমার গান আমার সুর হবে না, হবে না বন্ধ। কথা ঠিক কিনা বলেন? পৃথিবীটাও যদি করে মোর বিরোধিতা, হবে না জালিমের সাথে কোনো সমঝোতা। ঠিক কিনা? জোরে বলেন ঠিক কিনা? আর জোরে বলেন ঠিক কিনা? পৃথিবীটাও যদি করে মোর বিরোধিতা, হবে না জালিমের সাথে কোনো সমঝোতা। আল্লাহ বিনে কারো করি না ভয় আমি, আল্লাহ বিনে কারো করি না ভয় আমি, যতই করো গাল মন্দ, তবু আমার গান আমার সুর হবে না, হবে না বন্ধ। কথা বলেন ঠিক কিনা? কি বন্ধ হবে ভাই? ভয় করতেছেন আপনারা? কি আপনাদের ভয় লাগে? এই সাইডের লোকজন একটু ভয় লাগে। কি ভয় লাগে ভাই? কাদের কাদের ভয় লাগে না একটু হাত তুলেন তো। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। হাত নামান।
আসসালামু আলাইকুম, আল কারিমে স্বাগতম।
Hey there. Subscribe to my channel. And also press this bell icon, so you never miss any new updates, 'cause whenever we upload new video you will get a notification on your phone.